বর্তমান সরকার চুপিসারে বিএনপিকে ক্ষমতায় আনতে চায় বলে অভিযোগ করেছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম। অভ্যুত্থানের পর দেশে ইসলামপন্থীদের ক্ষমতায় যাওয়ার পরিবেশ সৃষ্টি হয়েছে বলেও মন্তব্য করেন তিনি। বিকেলে সোহরাওয়ার্দী উদ্যানে ইসলামী শ্রমিক আন্দোলনের সমাবেশে এসব কথা বলেন তিনি।
এখন এই পরিবেশ কাজে লাগাতে হলে আমি বলবো, আজকে বাংলাদেশের মধ্যে বিভিন্ন রাজনৈতিক দলগুলো তাদের নীতি আদর্শ বাস্তবায়নের জন্য আমাদের গতি যদি পাল্লায় না টিকতে পারেন, তাহলে এই ফসল ঘরে উঠাবেন কিভাবে?
ভারতের বিপক্ষের শক্তি ভারতের পক্ষের শক্তির সাথে একটা যুদ্ধ শুরু হবে। আমি বিশ্বাস করি সেই যুদ্ধে ইসলামের পক্ষের শক্তি বিজয় অর্জন করবে, দেশের পক্ষের শক্তি বিজয় অর্জন করবে এবং বিদেশের যারা দালালি করে তারা অবশ্যই পর্যস্ত হবে ইনশাআল্লাহ।